ফজিলতপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ এবং এতই পাওয়ারফুল যে এই নামগুলো রাতে ঘুমানোর আগে 11 বার পাঠ করলে আপনার দুনিয়াতে চলতে ফিরতে, উঠতে বসতে যা যা দরকার মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া বিদ্যুৎ গতিতে কবুল করবেন। সুবহানাল্লাহ, এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি ওয়াজিফা। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে ওয়াজিফাটি কখন কিভাবে করতে হবে। ঘুমানোর আগে ওয়াজিফাটি করার জন্য প্রথমত তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন, যেই দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এরপর তিনবার সূরা ইখলাস পড়বেন। এই সূরা ইখলাসে আল্লাহর দুটি নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ। এরপর আল্লাহর এই দুটি নাম 11 বার পড়বেন। এরপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 11 বার পড়বেন। এরপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 11 বার পড়বেন। এরপর সব শেষে তিনবার আবারও দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহর এই নামসমূহ পড়ার পর চোখ বন্ধ করে আল্লাহর কাছে মনে মনে যা চাওয়ার তা চাইতে চাইতে ঘুমাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের